Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের হলো পয়লা মাঘ আর আজকে আমি চলে এসেছি আমার বাড়ি। তো আমাদের এখানে দুটো খুব মানে জাগ্রত দুটো ঠাকুরের পূজা হয়, তো সেই পূজা দুটোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমনভাবে হয়। তো এখন বাজে তো এখন বাজে এগারোটা। আমি অনেকটা বেলা করেই এসেছি। সকাল থেকে আসলে পুরো ঠাকুর আনা থেকে আমি তোমাদের দেখাতে পারতাম। তো আমি ডেসক্রিপশানে আগের বছরের ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর এই বছর আমি এখন এসছি, তো এখন থেকে যা যা হবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দুটো পূজা হয়। তো এখানে আমার মা ঠাকুরের খেতে দেওয়া হয়ে গেছে সকাল সকাল। আর এই যে মা মনসার পট নিয়ে এসেছে, এই যে দেখো। আর এই যে ফুল আছে এখানে, ফল টল আছে, এইগুলো মানে পূজাতে লাগবে। মা মনসার পূজা দুপুরবেলায় হবে, আর আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখি এখন কাকিমাদের বাড়িতে ঠাকুর এনেছে, ওটাও তোমাদের দেখাই। আমার মা রান্না বসিয়েছে, এইখানটায় রান্না বান্না হচ্ছে। চলো তো চলো এখন কাকিমাদের বাড়ি থেকে ঘুরে আসি, ওদের ঠাকুরটা তোমাদের দেখিয়ে আনি। তো এই দেখো কাকিমাদের ঠাকুর কতটা সুন্দর লাগছে দেখো। আলপনা দেওয়া হয়েছে, ঠাকুরের খেতে দেওয়া হয়েছে, আর এখানে এই বাকি ফুলগুলো রয়েছে, এগুলো পরে সাজানো হবে। এই যে ভাইয়ের, আমার কাকিমার ছেলের নাম দেওয়া ধ্রুব দাস। দেখো, চলো এখন কাকিমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এখন অন্য আর এক জায়গায় যাই, দেখি সব জায়গা থেকে কেমন কেমন ঠাকুর এসছে। আমাদের মনসাতলাটা পরিষ্কার করেছে আমার দিদা। এইখানটায়ও একটু পরে পূজা হবে, দেখো খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। যে এখানে দুধ, কলা, সন্দেশ এইসব দেওয়া হয় এই জায়গাটায়, দেখো।
তো এবার চলো আর একটা জেঠিমাদের বাড়ি যাওয়া যাক ঠাকুর দেখার জন্য। চলে এলাম আর একটা জেঠিমাদের বাড়ি। তো এই যে দেখো আমার মেয়ে এসেই ঠাকুরের হাত থেকে ফুল তুলতে শুরু করে দিয়েছে, খুবই দুষ্টুমি করে।
কবে এসছি দেখ, এই আলপনা দেওয়া কি সুন্দর লাগছে, এদের সাজানো হয়েছে।
আর এই যে ঠাকুরটা দেখো কত সুন্দর করে গাছের ফুল দিয়ে সাজিয়েছে, ওদের গাছেরই গাঁদা ফুল দিয়ে ঠাকুর সাজিয়েছে, আর খুবই সুন্দর ঠাকুরের মুখটা। আর এই যে দেখো জেঠিমা আমাকে পিঠে দিল খাওয়ার জন্য। এই যে দেখো অনেক রকমের পিঠে গুড় সব দিয়ে দিয়েছে। তো আমি জেঠিমাকে বললাম যে আমাদের পিঠে খাওয়া হয়নি, তো সঙ্গে সঙ্গেই আমাদের এই যে পিঠে দিয়ে দিয়েছে, আর অনেক কিছুই দেয় খাওয়ার জন্য।
যে দেখো পিঠে দিয়েছে, এই গুড়,
আর এই যে একটু গুঁড়ো দিয়েছে এই সরু চাকলি পিঠে খাওয়ার জন্য।
এই সরু চাকলি পিঠে,
চলো পিঠে তো এবছর খাওয়া হয়নি, তো এই ফার্স্ট টাইমই পিঠে খাওয়াচ্ছি, খেয়ে নেওয়া যাক পিঠে।
এই ভাজা পিঠে, এই আজকি পিঠে, এই পুলি পিঠে।
অনেক রকমের পিঠেই করেছে ওরা আর দিয়েছে আমাকে। আর এই যে এটা আমার আর একটা দিদা দিয়েছে। এই যে দেখো থালাতে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো অনেক রকমের পিঠে আছে, চলো এবার টেস্ট করে দেখি।
বেশ ভালোই লাগছে খেতে। সরুচাকলি পিঠেও খুব ভালো লাগে আর পুলি পিঠেও খুবই ভালো লাগে। তো চলো খাওয়া যাক, খেয়ে আর কথা বলছি।
দেখো এখন ডোনাকে আমি শাস্তি দিয়েছি, ধুলোবালি মাখছিল বলে এই যে এই ওপরের এতে দাঁড় করিয়ে দিয়েছি। আমাদের লাউ গাছ, এই যে লাউটা হয়েছে কি সুন্দর লাগছিল দূর থেকে দেখতে। আরো অনেক লাউ হয়েছিল, সব পুড়ে গেছে। আর এই একটা লাউ হয়েছে। আজকের আমাদের রান্না হয়েছে ভাত, খুব বাঁধাকপির চচ্চড়ি হয়েছে, মূলো শাক আর কড়াই শাক, মূলো শাক ভাজা আর কড়াই শাকের ডালনা, ফুলকপি আলু বিন কড়াই দিয়ে মাছের ঝোল, এখানে রয়েছে মাছ ভাজা।
তো খাওয়া দাওয়া সেরে আমি চলে এসেছি পূজার এই জায়গাটায়। তো এখন ব্রাহ্মণের আসার দেরি আছে, তো কিছুক্ষণ পরে আসবে। তো আমরা ঠাকুরগুলো এখানে রেডি করে রাখছি আর পোশাক মানে সব কিছু এখানে রেডি করে রাখা হচ্ছে যাতে ঠাকুরমশাই এসে তাড়াতাড়ি পূজাটা সেরে দিতে পারে। আর তো আমাদের bibima পূজা তো আমরা বলেইছি, এর আগের বছর ভিডিও যারা যারা দেখেছো তারা তো জানো যে মা মনসার পূজা ব্রাহ্মণ দিয়ে হয় আর বিবিমার পূজা মানে বাড়িতে কোনো ব্রাহ্মণ আসে না, bibima তলায় ওখানেই হয়তো পূজাটা হয়, আমি কোনোদিন দেখিনি।
এই এই মামুনসার ঘটে। হ্যাঁ, এই টিপটা আনতে মনে নেই। আর ওই সিঁদুরের ফোঁটা দেবে সবটাই চাল ছাড়া।
তো এই যে দেখো সব কিছু রেডি করা হয়ে গেছে, ঘট টট বসানো কমপ্লিট, আমাদের ফল কাটাও রেডি।
ও একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দাও তাহলে।
তো এখন কেউ ফল নিয়ে আসেনি, তো তার জন্য মা এখন চলে গেল, পরে একটু পরে নিয়ে আসবে ফল।
এই একটা কলা এটা ঘটে
বাবা দুধ দিয়ে দাও না সবাই, কিচ্ছু হবে না। দাও তো।
এই যে দেখো দিদা ঘটে আম পাতা কলা এইসব দিয়ে রেডি করে দিচ্ছে, সিঁদুর লাগিয়ে দিচ্ছে।
পূজা হবে তো।
আর ওদিকে মা দুধ কলাটা দিয়ে দিচ্ছে মা
এ কাকিমা, মেজো কাকিমা দাঁড়া,
দিদারা ছাগল সব দুধটা একদম ফেলে
মনসার কাছে।
আছে, নেত্রনামিত করে নেওয়া এই গ্লাস খাই।
দিচ্ছে।
এই যে দেখো এক এক করে সবাই চলে এসেছে।
দাঁড়া, এখন দিইনি, এখন কাকিমা ইয়ে আনতে।
তো আমাদের মোট ছটা ফ্যামিলির পূজা হয় এখানটায়, এই থানে।
পুজো না হতে হতে তো সব শেষ হয়ে যায়।
এখন দেখো অনেকের মানে সবার ফল প্রসাদ দেওয়া রেডি, সব কিছু রেডি করা হয়ে গেছে, ধূপ বাতি।
ময়রা পাড়া ওটা এক ঝাঁক।
আর এই যে ঠাকুরমশাই চলে এলো পূজা করার জন্য, এবার পূজাটা করা হবে।
এই কার দেশলাই? ওই তো আমার দিলে যাবে না। না, আমি দেখে যাবে না।
হ্যাঁ কার?
চাল এই তো তোমার দুটো আছে, এইটা রাজার মাছ।
হ্যাঁ, সব লাইন ফুটা, হ্যাঁ সব দাও। এখন কোনো গল্প নেই, আমার কিছু লাগবে না।
না, ঠাকুরের কাছে নিয়ে এসেছি,
সব জেল দাও।
ঠাকুরের উদ্দেশ্য নিয়ে এসেছি বাড়ি নিয়ে।
এবার দিন চল চল চল।
ওখানটা টম টম করে ঠাকুরটা খাবে রে।
হেদাল বাড়ি না? হ্যাঁ।
ওই যদি টিপা।
এই তো
ওম সর্বমঙ্গল মঙ্গল।
দাঁড়া দাঁড়া, যাবি আয়, চাবি যাবে।
খাবি বন্ধ।
এই তাহলে দিয়ে দিস.
হ্যাঁ, খালি কথা আমি দেখছি হ্যাঁ।
তেমন আসেনি।
পাঁচ মিনিট বসুন, দাঁড়াও।
বেশি খাই গো, নো টেনশন।
হ্যাঁ
ওটা আমার ওই
বাবা, ফল কেটে কালো হয়েছে কেন?
এই পেঁয়াজটা কালো হয়ে গেছে।
কালো হয়ে যায় তো বটিটা কালো।
আমার বটিটা।
তো এখন পূজা হয়ে গেল, মা মনসার পূজা হয়ে গেল, মানে যেটা আমাদের বাস্তুদেবী বলে, সেই পূজাটা এখন হয়ে গেল। তো এবারে চলো এবার চান টান করে খাওয়া দাওয়া করে নিই, একটু রেস্ট নেব, তারপরে বিকালবেলায় ওই ঠাকুরটা আমরা দেখতে যাব। চলো। তো এখন বাজে বিকাল চারটে, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। দেখো আমি আর আমার একটা কাকার মেয়ে, তো দুজনে মিলে যাব মেলাতে, আর ঠাকুরের সাথে সাথেই আমরা যাব। তো বাড়ি থেকে ধূপ আর মোমবাতি নিয়ে নিয়েছি ওখানটায় ঠাকুরের কাছে দেওয়ার জন্য। তো চলো এখন রাস্তার দিকে যাই, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব কেমনভাবে ঠাকুর যায়। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা যাচ্ছি রাস্তার দিকে, চলো দেখি কতগুলো ঠাকুর এসছে।
এখন আমরা রাস্তাতে চলে এসেছি, আর রাস্তাটা দেখো একদম ফাঁকা, কিচ্ছু নেই, কোনো ঠাকুর নেই। আর এই যে দেখো প্রথম ঠাকুর নিয়ে চলে আসছে, মানে প্রথম দুটো ঠাকুর আসছে। তো এই যে এবার এই জায়গাটা কিছুক্ষণের মধ্যে একদম ভরে যাবে ঠাকুরে, মানুষে, মানে সব কিছুই, মানে একদম মানে ঠাকুরও যেমন আসবে তেমন সবার ফ্যামিলি থেকে লোকজনও আসবে ঠাকুরের সাথে যাবার জন্য। এই যে দেখো প্রথম দুটো ঠাকুর এসে গেল, এবার ধীরে ধীরে দেখো সব ঠাকুর চলে আসবে। এই যে এই ঠাকুরটা আমাদের পাশের বাড়ির একটা কাকার। আর এই যে দেখো এটাও একটা কাকাদের ঠাকুর। আর ঠাকুরটা খুবই বড় আর খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর করে সাজানো হয়েছে ঠাকুরটা। এটা কাঠামোর ঠাকুর, বেশিরভাগ সবাই এমনিই ঠাকুর দেয়, আর এটা কাঠামোর ঠাকুর দেয়া হয়েছে এবছর। এই ঠাকুরটার নাম হলো bonbibi। তো তোমাদেরও কার কার আশেপাশে মানে বাড়ির কাছে bonbibi র পূজা হয় কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে দেখো ধীরে ধীরে দেখছো জায়গাটা একদম ভরে যাচ্ছে ঠাকুরে, আর সবাই কি সুন্দর লাইন দিয়ে ঠাকুরগুলো রাখছে। তো আমাদের গ্রাম থেকে প্রায় সত্তরটা মতো ঠাকুর যায়, তাও এবছর কম, মানে অনেকের অশৌচ আছে বলে যেতে পারছে না, কিন্তু অন্য বছর আরও যায় ঠাকুর।
তো প্রায় অনেক ঠাকুরই চলে এসছে, প্রায় সব ঠাকুরই চলে এসছে। এবার হরিনামের দল এলে ঠাকুরগুলোকে একসঙ্গে নিয়ে যাওয়া হবে। তো এই যে দেখো হরিনামের দলও চলে এসছে, এবার ঠাকুরগুলো সব একসঙ্গে চলে যাবে পরপর। আর এই bibima পূজার দিন মানে পয়লা মাঘের দিন প্রচুর ঘুড়ি ওঠে। তো এখানে ভালোভাবে ফোনে দেখা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখলে তোমাদের খুবই ভালো লাগতো। প্রচুর ঘুড়ি ওড়ে আজকের দিনে। আর এই যে দেখো ঠাকুরগুলো কত সুন্দর লাইন দিয়ে যাচ্ছে, এইটা দেখার জন্য কিন্তু প্রচুর ভিড় হয়। আমাদের গ্রামের ঠাকুরই মানে সবচেয়ে বেশি থাকে অন্যান্য গ্রামের তুলনায়। আর আমাদের গ্রামের ঠাকুর দেখার জন্য সবাই খুব ভিড় করে দাঁড়িয়ে থাকে, খুবই ভিড় হয়। দেখো আশেপাশে কত লোক দাঁড়িয়ে আছে আমাদের গ্রামের ঠাকুর দেখার জন্য। কতগুলো ঠাকুর, প্রায় সত্তর পঁচাত্তরটা মতো ঠাকুর। তাও এবছর সবাই বলছিল যে কম, অন্য বছর আরও বেশি বেশি ঠাকুর যায়। আর এই যে bibima পূজা উপলক্ষে একটা মেলাও বসেছে, তো মেলাটাও আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কী কী দোকানপাট বসেছে ইত্যাদি। চলো এখন যাই। এই যে এবার ঠাকুরগুলোকে লাইনে করে নিয়ে গিয়ে আর বসিয়ে দেওয়া হবে। এখানে অনেক রকমের দোকানপাট বসেছে। মেলাটা চার পাঁচ ছ দিন মতো থাকে। আর এই যে দেখো bibima তলা তলায় এই তিন চারবার বা সাতবার মতো হয়তো প্রদক্ষিণ করে করে আর থানেতে বসিয়ে দেওয়া হয়। ওখান ওখানে সব ছেলেরা থাকে, তারাই বসিয়ে দেয়, মানে মন্দির দেখাশোনা করবার জন্য যারা থাকে তারাই ঠাকুরগুলোকে বসিয়ে দেয় এক এক করে। প্রচুর ঠাকুর বসানো হয়, আবার অনেকের মানসিক থাকে তাদেরও। এই যে দেখো বাতাসার নুট দেয় প্রচুর, তো আমি বাতাসা কুড়াচ্ছিলাম। আর এই যে ঠাকুর প্রদক্ষিণ করানো হচ্ছে।
কত বাতাসা নোট দেওয়া হচ্ছে দেখো চারিদিকে, মাথায়ও লেগে যাচ্ছিল। আর সবাই খুব আনন্দ করা করা হচ্ছিলো এই দিনে। আর আমি এখন যাচ্ছি ধূপ আর মোমবাতি জ্বালতে ঠাকুরের কাছে। তো আগের বছর বাতাসা নোট দিয়েছিলাম, এবছর আর দেওয়া হয়নি, শুধু ধূপ আর মোমবাতি জ্বেলে দিচ্ছি ঠাকুরের কাছে। চলো এখন ধূপবাতি দেওয়া হয়ে গেছে, এবার মেলাটা একটু ঘুরে তোমাদেরকে দেখাই। আর এই যে মেলার লিফলেট একটা দিয়েছে, তো নিলাম। বহু বছর পরে মেলাতে প্যাডেল বোট এলো। মানে আমি আগের বছর অতটা লক্ষ্য করিনি, কিন্তু আগের বছর হয়তো আসেনি, এবছর এসছে। এই প্যাডেল বোটটা মানে আমরা যখন ছোট ছিলাম খুবই ভালো লাগতো, চড়েওছি কিছুবার। তো পঞ্চাশ টাকা করে প্যাডেল বোটে উঠলে। আর এখানে ছোট একটা মেলা, ছোট না বেশ বড়ই মেলা বসেছে, বাচ্চাদের খেলনার দোকান, ফুচকার দোকান, বিভিন্ন রকমের ফাস্টফুডের দোকান আছে, মেয়েদের সাজার জিনিসের দোকান। তো মেলা ঘোরা কমপ্লিট। এবার আর একবার বাড়ি যাওয়ার সময় ঠাকুরের দর্শন করে এলাম চারিদিক থেকে। এবার ভিড়টাও একটু কম আছে। তো দেখো কত ঠাকুর, গুনে শেষ করা যাবে না। তো এখন দুজনে মিলে বাড়ি চলে যাচ্ছি, অনেকক্ষণ ঘোরা হয়েছে। আর এই যে দেখো কিছু জিনিস কিনেছি, সেগুলো বাড়ি গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো।
তো এখন আমি বাড়ি চলে এসেছি, আর কিছু কিনে এনেছি, তো সেইগুলো চলো আমি তোমাদের সঙ্গে দেখাই কি কি কিনে এনেছি, চলো দেখতে থাকো।
এই যে দেখো এক প্যাকেট খই নিয়েছি, আর মেয়ের জন্য এই ফিশিং গেমটা নিয়েছি, আর এই যে একটা যীশু খ্রিস্টের পিকচার নিয়েছি, মেয়ের জন্য এই একটা ব্যাগ নিয়েছি, আর একটা বাবলস নিয়েছি।
আর বাতাসার নোট কুড়িয়েছি অনেকগুলো। আর বাবা এই যে আমার জন্য চাউমিন আর এগরোল কিনে এনেছে। আর মেয়েকে খেলনাগুলো দিতে মেয়ে তো খুবই খুশি, ও বাবলস পেলে খুবই খুশি হয়ে যায়, তো তার জন্য বাবলস নিয়েছি একটা। আর এইটা ফিশিং গেমটা ও জানে না, তো এটা ওকে পরে আমি শেখাবো এই গেমটা। খুবই খুশি হয়েছে গেমগুলো পেয়ে। ও মেলাতে যেতে পারেনি, প্রচুর ভিড় হয়, তার জন্য ওকে নিয়ে যায়নি।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, যদি ভালো লাগে একটা লাইক করো, আর চ্যানেলে যারা যারা নতুন থাকবে চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে একটা vlog।